দিনটা ছিল একত্রিশে অগস্ট। ভিআইপি স্পোর্টিং ক্লাবের সহযোগিতায় এবং ডোডো-র দুষ্টুমি ক্লাস-এর উদ্যোগে আয়োজিত হল এক ভিন্ন আঙ্গিকের নাট্যসন্ধ্যা। রবীন্দ্রনাথ ঠাকুর, সুকান্ত ভট্টাচার্য, কাজী নজরুল ইসলাম এবং বাদল সরকারকে এক ছাতার তলায় মিলিয়ে দিল এই ডোডো-র দুষ্টুমি ক্লাস। সেই দিন ছিল রবিবার, আর সেই ছুটির দিনের সন্ধ্যায় বাইপাসের ধারে ভিআইপি স্পোর্টিং ক্লাবের সামনের মাঠ হয়ে উঠল নাট্য আঙ্গিকের এক অঙ্গন মঞ্চ। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে শুরু হয়েছিল সেই দিনের অনুষ্ঠান। কিন্তু কে উদ্বোধন করলেন জানেন? বীজপুর চতুর্থ সূত্র নাট্যদলের কর্ণধার পিকু ভট্টাচার্য। নাচে, গানে, কবিতায় আর নাটকের স্বাদে তাদের এই দিনের অনুষ্ঠান হয়ে উঠল পরিপূর্ণ। একই সন্ধ্যায় পাঁচটি নাট্যদল সেই অঙ্গন মঞ্চে নাট্য পরিবেশন করল, যার মধ্যে ছিল বিরাটি নাট্যরব, ডাকঘর থিয়েটার, প্রস্তুতি নাট্য সংস্থা, রাজা সাজা নাট্য সংস্থা এবং সব শেষে আয়োজক দল ডোডো-র দুষ্টুমি ক্লাস। একই সঙ্গে পাঁচটি ভিন্ন স্বাদের নাট্য দর্শকের মনে বেশ ভালোভাবেই জায়গা করে নিয়েছিল সেই দিন। তাই বলা যেতে পারে সবকিছু মিলিয়ে সেই দিনের সন্ধ্যায় তাদের মঞ্চ হয়ে উঠেছিল এক ম্যাজিক বক্স।
আমি বেসিক্যালি কোনো এই ধরনের অনুষ্ঠানে আমি আসতে পারি না। আমার পারি না মানে আমি সবসময় যেই কাজের মধ্যে নিয়োজিত আছি, আমার একটা দল, যেই দলটার নাম চতুর্থ সূত্র, বেসিক্যালি theatre গ্রুপ, এবং আমি আরও অন্যান্য কিছু কর্মকাণ্ডের সাথে যুক্ত। মানে অ্যাকচুয়ালি এই অনুষ্ঠানগুলো করি, কিন্তু অনুষ্ঠানে অন্য কারো অনুষ্ঠানে আমি আসতে পারি না। তবে ডোডোদার সাথে বেশি দিন না, মনে হয় এক দু মাস দেড় মাস মতো পরিচয় হয়েছে ফেসবুকের মারফতে। ডোডোদা যেই ধরনের কাজ করে এটা শুনে একটু চমকে গেছিলাম। ভারতবর্ষে আমার জানা এই ধরনের কাজ কেউ আমার জানা নেই, হয়তো করেনি। এত অ্যাট্রাকটিভ এই ডোডোদার এই দুষ্টুমি ক্লাস, আমি চলে এসেছি। এটা কোনো বড় ব্যাপার না, মানে বললাম মানে কি আমার ভালো লাগছে খুব। তবে এসে অনেক কিছু জানতে পারছি যেগুলো ডোডোদা নেয় না, সমাজের ওপর রাগ করে, চোরের ওপর রাগ করে। সোনার থালা আছে ওনার, সোনার থালাটা না খেয়ে মাটিতে খাচ্ছেন, এটা যেন না হয়। আপনারা একটু দেখবেন, ডোডোদার পাশে থাকবেন।
একটা জোরে হাততালি সবাই।
সন্ধে হলো, সূর্য নামে পাটে, এলেম যেন জোয়ার দিঘি মাঠে, ধু ধু করে যেদিক পানে চায় কোনোখানে জনমানব।
প্রেমের জোয়ারে ভাসাবে দোহারে, বাঁধন খুলে দাও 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 দাও।
কাছে দূরে জলে স্থলে বাজায়, বাজায় বাঁশি ভালোবাসি ভালোবাসি।
দিগন্তে প্রত্যাসন্ন সর্বনাশের ঝড়, আজকের নৈশব্দ হোক যুদ্ধারম্ভের স্বীকৃতি। দুহাতে বাজাও প্রতিশোধের উন্মত্ত দামামা। প্রার্থনা করো, হে জীবন, হে যুগসন্ধিকালের চেতনা, আজকে শক্তি দাও, যুগ যুগ বাঞ্ছিত দুর্দমনীয় শক্তি। প্রাণে আর মনে দাও শীতের শেষের তুষার গলানো উত্তাপ। টুকরো টুকরো করে ছেড়ো তোমার অন্যায় আর ভীরুতার কলঙ্কিত কাহিনী। শোষক আর শাসকের নিষ্ঠুর একতার বিরুদ্ধে একত্রিত হোক আমাদের সংহতি।
আমাদের মেমেন্টো তুলে দিচ্ছে সুমন বসুর হাতে।
গেছে ভুল যেন না হয় পাছে, গাছের তলায় থাকো সুখে যাবে বেঁচে। আহা গাছের তলায় থাকো সুখে যাবে বেঁচে। কিছু অপেক্ষা করতে হবে গো, কিছু অপেক্ষা করতে হবে গো, আর কিছুকাল থাকো পড়ে যাবে বেঁচে। আহা আর কিছুকাল থাকো পড়ে যাবে বেঁচে। বাঁচতে গেলে লড়তে হবে, লড়াই করে বাঁচতে হবে। বাঁচতে গেলে বাঁচতে গেলে লড়তে হবে, লড়াই করে বাঁচতে হবে। গাছের তলায় থাকো সুখে যাবে বেঁচে। আহা গাছের তলায় থাকো সুখে যাবে বেঁচে। আহা আর কিছুকাল থাকো পড়ে যাবে বেঁচে।
আমি ইয়া বড় পাঁচিল তুলে দেবো, তোর মুখ আমি দেখবো নি।
দেখতে হবে না ওর পাশ থেকে ওর পাশ থেকে লম্বা করে নয়, তোর থেকে বড় পাঁচিল তুলে দেবো, তোর মুখ আর আমি দেখবো নি।
তুই পাঁচিল তুলবি মানে?
হ্যাঁ।
তোর জায়গা কোথায়?
আরে যে জায়গাটা তুই পাঁচিল তুলবি তার পর থেকে যে জায়গাটা পড়বে সেই জায়গাটা আমার।
ও তুই পাঁচিল তুলে দেখা, তুই পাঁচিল তুলে দেখা, আমি এক্ষুনি পঞ্চায়েতে যাবো।